আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আজকে আমরা শুরু করছি বীজগণিতের উচ্চতর গণিতের বীজগণিত যে পার্টটা আছে অনুশীলনী দুই দশমিক এক। এই পার্টগুলো কিন্তু তোমাদের আগে ছিল না, তাই এখন থেকে উচ্চতর গণিতে যারা ভালো করতে চাও তারা প্রথম থেকেই যদি বীজগণিত পার্টটি ভালো না করো তাহলে সামনে যে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আসলে আমরা প্রথমে বীজগণিত শুরু করি। এখানে হচ্ছে একষট্টি পেজ দিয়ে আমরা শুরু করেছি। এই হচ্ছে একষট্টি পেজে প্রথমেই করবো আমরা উৎপাদকের বিশ্লেষণ। এখানে আমি দুইটা ম্যাথ দেখাবো, এই এই ম্যাথটা আর এই ম্যাথটা। এখন এইটা তুলনামূলক একটি অংশ এবং গ নাম্বার যেটা, ক নাম্বারে এই একটা অংশকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মানে এই অংশটাকে দুইবার করতে হবে গয়ের মতন। তাই আমরা আগে গ নাম্বার দেখব, তারপর ক নাম্বার সিকোয়েন্টলি দেখব, ঠিক আছে? চলো শুরু করি। প্রথমে গ নাম্বার দিয়ে কি আছে এখানে, X cube two X square plus two X plus one একে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। আমরা এতদিন শুধু এই তিনটা ঘরের মধ্যে উৎপাদকে বিশ্লেষণ করতাম, তবে এখানে আর একটা এক্স কিউব তিনটা চলক চলে এসেছে। এখন যখন তিনটা চলক চলে এসেছে তখন আমরা একে পি অফ এক্স ধরি। পি অফ এক্স সমান X cube plus two X square plus two X plus one. এখন এখানে ওয়ান, এটা একটা ধ্রুব সংখ্যা, উৎপাদক সমূহের সেট হতে পারে, মানে কি আমাদের এবার এইখানে মাইনাস ওয়ান এক্স এর জায়গায় এক্স এর এখানে minus one minus one minus one অথবা ওয়ান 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 অথবা minus two minus two minus two, এরকম কিছু সংখ্যা বসায় দেখতে হবে যে কোথায় গেলে এই সম্পূর্ণ জিনিসটার মান জিরো হয়। এখন প্রথমে আমরা মাইনাস ওয়ান বসাইছি এক্স এর, এক্স এর মান যদি মাইনাস ওয়ান বসাই তাহলে এখানে মাইনাস ওয়ান হলো, আর এইখানে যদি মাইনাস ওয়ান বসাই তাহলে কিন্তু টু হলো, কারণ মাইনাস আর স্কোয়ার কাটাকাটি হয়ে যায়, এখানে টু থাকে আর এখানে মাইনাস টু। দেখো এই টু আর এই টু প্লাস মাইনাস কাটাকাটি, আর এখানে একটা মাইনাস ওয়ান ছিল আর এখানে প্লাস ওয়ান, কাটাকাটি হয়ে জিরো হলো। আলটিমেটলি আমাদের মূল গোল কিন্তু জিরো বানানো, প্রথমে আমাদের জিরো বানাতে হবে। তাহলে আমাদের এক্স সমান সমান যদি মাইনাস ওয়ান হয় তাহলে এই সম্পূর্ণ পি অফ এক্স এর মানটা, এই সম্পূর্ণ মানটা কত আসতেছে, জিরো আসতেছে। প্রথমে আমাদের দেখতে হবে যে এইখানে এক্স এর কত মান বসালে জিরো হয়, তাহলে এক্স সমান মাইনাস ওয়ান জিরো আসছে, তাহলে এই পি অফ এক্স এর একটা উৎপাদক হবে কি বলতো, এই মাইনাস ওয়ানটা এপাশে যায় প্লাস হয়ে যাবে, তাহলে মানে X plus one P of X এর একটি উৎপাদক। কি বলেছি এখানে যদি আমরা এক্স সমান প্লাস ওয়ান হতো, সেই প্লাস ওয়ান হয়ে যদি এই পি অফ এক্স সমান জিরো হতো, এই সম্পূর্ণ মানগুলো যদি জিরো হতো, তাহলে কিন্তু আমাদের X minus one P of X এর একটি উৎপাদক হতো। তবে এখানে যেহেতু এক্স মাইনাস ওয়ান হয়েছে, মাইনাস ওয়ান এপাশে গিয়ে প্লাস হয়ে গেছে, X plus one equal to zero হয়েছে, তার মানে X plus one P of X এর একটি উৎপাদক। এইবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু এই লাইনটা, এই লাইনটা কোনোভাবেই মুখস্থ করা যাবে না, এই লাইনটা বুঝে বুঝে করতে হবে। আমাদের প্রথমে এই লাইনটা পাতালাম, পরে এই লাইনটা পাতানো যাবে না, এইখানে ইকুয়াল দিয়ে ফাঁকা রাখতে হবে, দিয়ে এই লাইনটা পাতাতে হবে। পাতানোর পরে প্রথম কাজ হবে হচ্ছে এক্স প্লাস ওয়ান বসানো। এক্স প্লাস ওয়ান বসালে আমাদের দেখতে হবে এখানে এক্স প্লাস ওয়ান আছে, এখানে আছে এক্স কিউব, তার মানে এক্স এর সাথে যদি আমরা এক্স স্কোয়ার গুণ করি তাহলে এক্স কিউব হলো, এক্স স্কোয়ার গুণ এক্স কিউব হলো।
লিখলাম এবার এক্স কিউব, পরে এই এক্স স্কোয়ারের সাথে আবার ওয়ানের গুণ করতে হবে, লিখলে এক্স স্কোয়ার। এখানে আছে কয়টা এক্স স্কোয়ার? দুইটা এক্স স্কোয়ার, কিন্তু আমরা এখানে লিখলাম কয়টা এক্স স্কোয়ার? এক। তার মানে আমাদের আরো একটা বানাতে হবে এক্স স্কোয়ার। তার মানে আবার এক্স প্লাস ওয়ান লিখি, লেখার পরে যদি এক্স লিখি তার মানে এক্স এক্স গুণ করে এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করে কিন্তু টু এক্স স্কোয়ার হয়ে গেছে। আবার এই এক্স গুণ করবো এক্স এর সাথে, এই যে এক্স বসালাম, লাগবে আমাদের টু এক্স, কিন্তু আমাদের দেওয়া আছে একটা এক্স পাইছি আমরা। পরবর্তীতে আবার এক্স প্লাস ওয়ান লিখি, তবে এবার আমরা আর এক্স গুণ করবো না, আমরা জাস্ট ওয়ান গুণ করবো, কারণ ওয়ান আর এক্স গুণ করলে একটা এক্স হয়ে গেল, আর এই ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, যেটা মিলে গেছে লাস্টে এসে। এরকম প্রত্যেকটা ক্ষেত্রে সিকোয়েন্টলি মিলে যাবে। তুমি এবার এখান থেকে কমন নাও, এই দুইটার থেকে এক্স স্কোয়ার কমন নাও, দেখো এক্স প্লাস ওয়ান থেকে, এই দুইটার থেকে এক্স কমন নাও এক্স প্লাস ওয়ান থেকে, এইখান থেকে ওয়ান কমন নাও, দেখো এক্স প্লাস ওয়ান থেকে, সিকোয়েন্টলি মিলে যাবে এগুলো। তারপরে এই সবগুলো থেকে x plus one x plus one x plus one যদি কমন নিই থাকে x square plus x plus one, এইটাই হচ্ছে এটার উৎপাদক। আশা করি বুঝতে পারছো। এইটা যদি বুঝতে না পারো পরবর্তীতে আমরা এরকম আরো দুইবার করব, সো ওইগুলো আমি সিকোয়েন্টলি ভেঙে ভেঙে বুঝিয়ে দেখাই দিব, ওগুলো দেখলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তোমরা সবাই এই প্লেলিস্টটি কমপ্লিট করো আমার সাথে, তাহলে দেখবা বীজগণিতিক রাশি নিয়ে কোনো সমস্যাই থাকতেছে না। পরবর্তীতে ক নাম্বারে আমি যেটা প্রথমে বলেছিলাম যে আমি দুইটাকে দেখাবো, তাই ক নাম্বারটা দিয়ে দেখাচ্ছি। দেখো এগুলো কিন্তু তোমাদের মূল বইয়ের আছে একষট্টি পেজে, তোমরা যে নতুন বই পেতে চলেছো ওখানে একষট্টি পেজে এই সাতের ক আর গ আছে, তোমরা ওখান থেকে একবার প্র্যাকটিস করে নিলে জিনিসটা যত প্র্যাকটিস করবে ম্যাথ তত সহজ লাগবে। দেখি এখানে দেখো আমরা এতক্ষণ এক্স কিউব পর্যন্ত করছি, এখানে কিন্তু এক্স ফোর আছে, এটা খেয়াল করো। X four plus seven x cube plus fourteen x square plus seventeen x plus six, এটাকে সম্পূর্ণ পি অফ এক্স ধরে নিলাম। এখানে সিক্স কিন্তু একটা ধ্রুব সংখ্যা। এবার আমাদের প্রত্যেকটাই plus minus one plus minus two plus minus three এর মধ্যেই মিলে যায়, ঠিক আছে? এই দুই তিনটার মধ্যেই মিলে যায়, অত নাইন টেনে অত হায়ার লেভেলের আসে না যে তোমাদের অনেকগুলো ক্যালকুলেট করে দেখতে হবে। প্রথমে তোমার টার্ম থাকবে এই সম্পূর্ণ জিনিসটাকে জিরো বানাতে হবে। প্রথমে ওয়ান দিয়ে চেক করে দেখবা জিরো হয় কিনা। ওয়ান দিলে এখানে হচ্ছে ওয়ান, সাত একে সাত, সতেরো, মানে সব বাড়তেছে, এটা কিন্তু কমতেছে না কোনোভাবেই, তার মানে এটা দিয়ে হবে না। আমরা এখন মাইনাস ওয়ান দিয়ে চেক করি, এক্স সমান মাইনাস ওয়ান, এই যে minus one to the power four plus seven into minus one cube plus seventeen into minus one square plus seventeen minus one zero. এখন দেখো এই যে মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার আছে, এই সেভেন্টিন আর এই সেভেন্টিনের আগে মাইনাস আছে, এই দুইটা কিন্তু কাটাকাটি হয়ে যাচ্ছে। প্রথমে আমরা বুঝতে পারতেছি এই দুইটা বাদ হয়ে যাবে, এই দেখো প্লাস সেভেন্টিন মাইনাস সেভেন্টিন বাদ। এখানে প্রথমে ওয়ানের পাওয়ার ফোর মানেই ওয়ান, আর মাইনাস ওয়ানের পাওয়ার কিউব মানে কিন্তু মাইনাস ওয়ান, আর মাইনাস ওয়ানের সাথে সাত গুণ করলে মাইনাস সেভেন, মাইনাস সেভেন আর ওয়ান ক্যালকুলেট করলে মাইনাস সিক্স, আর আগে ছিল প্লাস সিক্স, এই দুইটা এবার কাটাকাটি হয়ে জিরো হয়ে গেল। তার মানে আমাদের এক্স সমান সমান মাইনাস ওয়ান, তার মানে আমাদের উৎপাদক হবে কত? এই মাইনাস ওয়ানটাকে এই পাশে পাঠিয়ে দিতে হবে, তাহলে x plus one equals to zero, তার মানে x plus one P of x এর একটি উৎপাদক। পরবর্তীতে এই লাইনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই লাইনটা যদি খেয়াল বুঝতে পারো তাহলে এই ম্যাথগুলো সবচেয়ে বেশি সহজ লাগবে, এবং আমি পরবর্তীতে এই টাইপের ম্যাথ একটা খাতায় করাই দিব যাতে আর কোনো সমস্যা না থাকে, ঠিক আছে? দেখি এবার কি বলা আছে এখানে।
X four seven x square plus seventeen x square plus seventeen x plus six, এইটা দেওয়া আছে পি অফ এক্স হিসাবে আমরা ধরে নিয়েছিলাম প্রথমে। পরবর্তীতে এই লাইনটা আমরা ফাঁকা রাখবো, বলেছিলাম যে এই লাইনে আমরা কিছু লিখবো না। প্রথমে আমরা কত উৎপাদক পাইছি, এক্স প্লাস ওয়ান না, এক্স প্লাস ওয়ান লিখলাম। আমাদের লাগবে কত, এক্স ফোর, তার মানে কত দিয়ে গুণ করতে হবে, এখানে একটা এক্স আছে, এক্স কিউব দিয়ে যদি গুণ করি তাহলে এক্স কিউব আর এক্স গুণ করলে x to the power four হয়। আবার এই এক্স কিউবটাকে আবার ওয়ানের সাথে গুণ করতে হবে, গুণ করলে x to the power cube. তবে আমাদের আছে একটা x to the x cube আছে, লাগবে সাত, তার মানে আরো যোগ করতে হবে কয়টা, ছয়টা। ছয়টা যোগ করতে হলে আমরা যদি সিক্স এক্স স্কোয়ার আবার যোগ ইয়ে নিই, তারপরে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে আবার এক্স কিউব হয়ে গেল সিক্স এক্স কিউব, আবার এই সিক্স এক্স স্কোয়ার আবার ওয়ানের সাথে গুণ হয়ে যে সিক্স এক্স স্কোয়ার। তো আমাদের লাগবে কয়টা, সাত আরো, আমরা পাইছি কয়টা, ছয়টা, আরো লাগবে এগারোটা। আবার ইলেভেন এক্স দিয়ে গুণ, ইলেভেন এক্স আর এক্স গুণ করলে ইলেভেন এক্স স্কোয়ার বসে গেল, আবার এই ইলেভেন এক্স ওয়ানের সাথে গুণ হয়ে গেল এই যে ইলেভেন এক্স, ঠিক আছে। এবার আমাদের লাগবে সেভেন্টিন এক্স, আছে এগারোটা, আরো ছয় দিয়ে গুণ করতে হবে। এবার সিক্স, আবার এক্স প্লাস ওয়ান দিয়ে জাস্ট সিক্স দিয়ে যদি গুণ করি তাহলে সিক্স এক্স আর এগারো ইলেভেন এক্স যোগ করে হবে সেভেন্টিন এক্স, আর এই সিক্স গুণ হবে ওয়ানের সাথে সিক্স। দেখছো সিকোয়েন্টলি মিলে যাবে, এগুলো প্রত্যেকবার একই হবে, মিলে যাবেই। তাহলে এবার এক্স প্লাস ওয়ান যদি কমন নিই, এক্স প্লাস ওয়ান, তাহলে এইগুলো থাকে x cube plus sixty six x square plus eleven x plus six. এখন দেখো আমরা এইটাকেও কিন্তু ভাঙতে পারতেছি না, এটা কিন্তু একটা মানে লিনিয়ার ফর্মে আসে নাই, তার মানে এইটাকে নিয়ে আবার পি ওয়ান এক্স ধরে এটাকে আবার ক্যালকুলেশন করতে হবে। তাহলে করি এটাকে আবার ক্যালকুলেশন, এটাকে পি ওয়ান এক্স ধরে নিলাম। এবার আবার এখানে plus one minus one plus two minus two x এর এখানে মান বসায় কত হলে জিরো হবে পি পি ওয়ান এক্স এর মান সেটা দেখতে হবে। দেখতেছি x minus one x equal minus one বসালেই zero পেয়ে যাচ্ছি। তাহলে মাইনাস ওয়ান বসায় কত হলো, মাইনাস ওয়ান মাইনাস এই সিক্স স্কোয়ার এক্স সিক্সই থেকে যাবে এটা, যেহেতু স্কোয়ার আছে এক্স এর উপরে, আর এটা মাইনাস ইলেভেন প্লাস সিক্স। দেখো এবার সিক্স সিক্স এই ছয় আর ছয় যোগ করলে বারো হয়, এখানে মাইনাস ইলেভেন আর মাইনাস ওয়ান যোগ করলে কিন্তু আবার মাইনাস টুয়েলভ হয়, তাহলে বারো প্লাস মাইনাস কাটাকাটি হয়ে জিরো হচ্ছে। তার মানে এখানে উৎপাদক কত হবে, মাইনাস ওয়ান ওপাশে যায় কি হয়ে যাবে, আমি বারবার বলতেছি কিন্তু প্লাসের মাইনাস এক্স এর মান যদি মাইনাস ওয়ান হয় তাহলে উৎপাদক হবে এক্স প্লাস ওয়ান, কারণ এই মাইনাসটা এপাশে যায় প্লাস হয়ে যাবে, ঠিক আছে। এক্স প্লাস ওয়ান হচ্ছে পি ওয়ান এক্স এর একটি উৎপাদক। আবার সেইভাবেই করি, দেখো এক্স এক্স এই এটা বসালাম, তবে এই লাইনটা আমাদের বসানো যাবে না, পি ওয়ান এক্স এর মান বসাবো তবে এই লাইনটা বসাবো না। এখানে কি বসাবো, প্রথমে এক্স প্লাস ওয়ান বসালাম, এক্স কিউব লাগবে, তার মানে এক্স স্কোয়ার দিয়ে গুণ করতে হবে, x cube plus x square. আমাদের লাগবে ছয়টা এক্স স্কোয়ার, পাইছি একটা, আরো পাঁচ, তার মানে ফাইভ এক্স দিয়ে গুণ করতে হবে। এবার ফাইভ এক্স আর এক্স গুণ করলে ফাইভ এক্স স্কোয়ার প্লাস এই ফাইভ এক্স আবার গুণ হবে এই ওয়ানের সাথে, গুণ হয়ে হবে ফাইভ এক্স। পরবর্তীতে আবার এক্স প্লাস ওয়ান, আমরা পাঁচটা এক্স পাইছি, আমাদের লাগবে আরো ছয়টা, মূলত হচ্ছে ইলেভেন এক্স, তার মানে আবার ছয় দিয়ে গুণ করতে হবে, ছয় দিয়ে গুণ করলে সিক্স এক্স প্লাস সিক্স, এই দেখো আবার মিলে গেছে। প্রত্যেক প্রত্যেকবার এভাবে মিলে যাবেই যাবে, আর যদি না মিলে তাহলে তোমার রিচেক করতে হবে বারবার যে কোথায় কোনো ভুল হয়েছে কিনা। এবার এক্স প্লাস ওয়ান কমন নিয়ে নিই, x square plus five x plus six. এবার এটা কিন্তু আমরা মিডিল টার্ম ব্রেক করতে পারি। তোমরা যারা মিডিল টার্ম জানো না তারা আমাকে জানাবা, আমি মিডিল টার্ম ব্রেকের উপর সিকোয়েন্টলি ভিডিও দিব, যেটি তোমাদের জেনারেল ম্যাথে আছে, তাই আমি হায়ার ম্যাথে মিডিল টার্মের উপর দেখাচ্ছি না। এখানে কি কি করছে, x square plus three x plus two x plus six. এই দেখো পাঁচ আর তিন কি, এই দুইটা যোগ করলে কিন্তু আবার ফাইভই হচ্ছে, তিন আর দুই যোগ করলে পাঁচ হচ্ছে, তিন দুগুণই ছয় গুণ আসতেছে। আমাদের এমন দুইটা সংখ্যা নিতে হবে যেটা যোগ করলে এটা হবে, আবার গুণ করলে ধ্রুবপদ হবে, ঠিক আছে। এখান থেকে মিডিল টার্ম তো বারো, এইটার মান পি ওয়ান এক্স এর মান কিন্তু x plus one x plus two x plus three, তবে সম্পূর্ণ উৎপাদকটা কিন্তু এখানে আর একটা এক্স প্লাস ওয়ান আছে, এটাকে সহ তোমার অ্যান্সার লিখতে হবে যে এক্স প্লাস ওয়ান ইন্টু আবার এই x plus one x plus two x plus three. আশা করি বুঝতে পারছো। পরবর্তীতে আমি সাতের এই সাতটা সম্পূর্ণ শেষ করে দিয়ে টু পয়েন্ট ওয়ানটা খুবই দ্রুতই সম্পূর্ণ শেষ টানবো। সবাই আমার সাথে থাক থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।